ফ্রি ফ্রি ফ্রি, দুই জোড়া করে ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। আপনি সত্যি শুনছেন। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সঙ্গে পাশে থাকবেন, তাদেরকে আমরা প্রত্যেক মাসে দুজন করে লটারির মাধ্যমে উইনার ঘোষণা করে তাদেরকে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, বিনা খরচে বিনা টাকায়। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা, এক মাস বয়সী। আরও এখানে আমাদের এখানে পাবেন হচ্ছে দুই মাস বয়সী ও তিন মাস বয়সী অরিজিনাল সিল্কি মুরগির বাচ্চা। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন, আমাদের এখানে সরাসরি আসতে পারেন। আর হচ্ছে আমাদের এখানে সকল রকমের শৌখিন মুরগির বাচ্চা পাবেন, আপনারা নিতে চাইলে নিতে পারেন। তো আপনারা আমাদের সঙ্গে অথবা মোবাইলেও যোগাযোগ করতে পারেন। আপনারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ স্টক খুবই সীমিত। আর যারা আমাদের চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন, তাদেরকে আমরা প্রত্যেক মাসে দুইজন করে লটারির মাধ্যমে উইনার ঘোষণা করি এবং তাদেরকে সম্পূর্ণ বিনা খরচে বিনা টাকায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাদেরকে আমরা ফিফটি পার্সেন্ট ছাড়ে দিয়ে থাকি। তো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one double eight zero five eight nine eight nine zero, zero one double eight zero five eight nine eight nine zero, অথবা ক্যাপশনে আমাদের নাম্বারটি দেখুন। ধন্যবাদ।